কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তোরে বাধায় আছে কোন শেখিয়া ঘটে, কোন মসজিদে এলান হবে সোয়া বেশেষ খাটে। আমার তরে বাধায় আছে কোন শেখিয়া ঘটে, কোন মসজিদে এলান হবে সোয়া বেশেষ খাটে। কোথায় কখন করবে দাফন, কোথায় কখন করবে দাফন আমাকে সজন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। এগারো নম্বরে কেউ বাবার জন্য মায়ের জন্য দান করবেন। এই বাবার জন্য আর মায়ের জন্য দান করলে সেই বাবা আপনাকে কত লালন পালন করেছে, কত সুন্দর করে যত্ন করেছে, দশ মাস দশ দিন আপনার পেটে ধারণ করেছে। সেই মাকে বলে ভুলে যাও, সেই বাবাকে বলে ভুলে যাও। সেই বাবার মা কবরের বাসিন্দা হয়ে গিয়েছে। সেই বাবার মা তাকিয়ে আছে, আমার ছেলে কোন দিন নাকি মাদ্রাসায় দান করবে, ওই দানের বদৌলতে আল্লাহ তার জান্নাতুল ফিরদাউস দেবে, তার কারণে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেবে। কেউ আছেন ভাই? দুনিয়া হিসাবের জন্য এসেছে। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আল্লাহ বলছেন তোমাকে আমি পাঠালাম, কিন্তু একদিন তোমাকে আমার কাছে আসতে হবে, আবার হিসাব দিতে হবে। এটা পরের জায়গা, পরের বাড়ি, এই বাড়ি বলে আপনি ভুলে যান। এই চোখটা বন্ধ হয়ে গেলে সব শেষ হয়ে যাবে আপনার। আসুন তাড়াতাড়ি করে আসুন ভাই, এই মাদ্রাসার জন্য দান করবেন। এগারো নম্বর চেয়েছি, এগারো নম্বর কেউ আল্লাহর বান্দা আছেন? এগারো নম্বর পাঁচশো হাজার আসুন। পাঁচ হাজার টাকা কেউ দিলেন না গো? পাঁচ হাজার টাকা একজন দেখতে চেয়েছিলাম, কিন্তু একজন হলো না। তার জন্য প্রাণ খুলে দোয়া দেবো ভাই, যদি পাঁচ হাজার টাকা দেন, আমি মুসাফির মানুষ, আপনার জন্য দোয়া করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনাকে জান্নাতুল ফিরদাউস দেবেই। আপনার জন্য দোয়া করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আল্লাহর রহমতে।
ডাক্তার সাহেব এক হাজার নগদ, চার হাজার বাকি।
কি নাম
বাবুর আলী।
বাবার? নারে তাকবীর। বাবর আলী ডাক্তার নামে ভাই আমার এখানে ছিল, পাঁচ হাজার টাকা এই মাদ্রাসার নামে দিয়ে গেল। তাকে যদি সেই বাবার কোনো বিপদেতে বাঁচাইয়া নিও খোদা দান বদলেতে। ও গো আল্লাহ দয়াময় পাক রব্বানা, মিটাইয়া দিও খোদা জীবনের গুনাহ। ও গো বাড়ি দোয়া করে দোয়া করব কত, আল্লাহ তুমি নেকি দিও নিজের মন মতো রে, নিজের মন মতো। ও বিশাল কাছের মালিক, ও বিশাল জমিনের মালিক, আমি বলেছিলাম মুসাফির তার জন্য দোয়া দেব। হে আল্লাহ, সেই ভাই কোন আশায় দিয়েছে, কোন ভরসায় দিয়েছে জানি না। হে আল্লাহ, তার বাবা মাকে তুমি জান্নাতুল ফিরদাউস দান করিও। হে আল্লাহ, তাকে তুমি হায়াতে তাইয়্যিবা দান করিও। হে আল্লাহ, জান্নাতুল ফিরদাউস দান করিও। হে আল্লাহ, মাদ্রাসাকে ভালোবেসে পাঁচ হাজার টাকা দান করেছে মাওলা, এই দান তুমি কবুল করে নাও। আমিন আমিন। বারো নম্বরে কোন আল্লাহর বান্দা আছেন? বারো নম্বরে কে আছেন? আসুন তাড়াতাড়ি করে। এই মাদ্রাসার জন্য, নবীর ঘরের জন্য দান করতে আপনাদের মন বাড়ে না, একবার উঠতে চান না, যা আছে আপনি আসুন, শুধু মোসাবাটা করে গিয়ে ফিরে ওখানে বসে যাবেন। আসুন ভাই, আমার সঙ্গে মোসাবাটা করবেন, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো যা আছে আপনারা এসে আমাকে দিয়ে চলে যাবেন। আসুন ভাই, তাড়াতাড়ি করে আসুন। এই দুনিয়ায় থাকার জায়গা না, এটা দুনিয়া নয়, আসল দুনিয়া হলো কবর, কবরের পরে কিয়ামত, কিয়ামতের পরে জান্নাত আর জাহান্নাম। দুনিয়ার জমিনে আপনি যদি ভালো কাজ করেন, ভালো কর্ম করে যান, আল্লাহকে বলে ভয় করে যান, আল্লাহ যদি তোমার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, দুনিয়ায় নামাজ পড়ে যান, সব ভালো ভালো কাজ করে যান, তাহলে আপনার জন্য কোনো চিন্তা নেই। কারণ আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তায় যাচ্ছে, যেতে যেতে একজন বুড়ির বাড়িতে যেন একটা বাড়িতে যেন এরকম করে করে কি করে, তার মা তার মেয়েটারে বলে, ও আমার মেয়ে, দাও দাও দাও, তুমি আমি দুধ দহন করেছি, ওই দুধে তুমি পানি মেশায়া বিক্রি করে চলে এসো যাও। সেই সময় সেই মেয়েটা ডাক দিয়ে বলে, মা তুমি আজকে আমাকে এই কথা বলো কেন? কারণ তুমি এই কাজ তুমি কি জানো না, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন নিষেধ করেছে অন্যায় কাজ করতে, এইরকম যদি ধরা পড়ে তাহলে পানিশমেন্ট দেবে। সেই মা ডাক দিয়ে বলে, বেটি রে, আজকে তোর উমরের কথাটা বাদ দিয়ে দে, এই রাতের অন্ধকারে তুই দুধে পানি মিশায়া বিক্রি করবি, টাকা বেশি হবে, টাকা বেশি হবে, আমাদের উপার্জন হবে, বাড়ি গাড়ি হবে। সেই বোন সেই মেয়েটা ডাক দিয়ে বলে, মা আজকে যদি উমর মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর জানতে না পারে, তাহলে আমার আল্লাহ কাল কিয়ামতের কোর্টে আমারে বলবে, আর সাজিমের ওপর থেকে আমার আল্লাহ দেখতেছে, আজকে যদি দুধে পানি মিশ করে বিক্রি করে দিই, আজকে কেউ বলতে পারবে না, কিন্তু আল্লাহ উপর থেকে দেখতেছে, আমার অন্তরে আল্লাহর ভয় রয়েছে, আল্লাহ দেখে নেবে, আল্লাহ দেখে নেবে, এই কাজ করতে পারি না। সেদিন ওমর শুনতে পেলেন, শুনতে পাওয়ানোর পরে এরকম করে বাড়ি গেলেন। সেই মেয়েটার মর্যাদা বাড়াতে বাড়াতে অনেক হয়ে গিয়েছিল। আল্লাহকে বলে ভয় করলে আল্লাহ মর্যাদা বাড়িয়ে দেবে, আল্লাহ কখনোই কমাবে না। নবীর ঘরকে ভালোবাসলে আল্লাহ মর্যাদা বাড়াবে, সম্মান বাড়াবে। কেউ কি পাঁচ হাজার টাকা জোড়া হবে না? একজন ভাই একজন ভাই পাঁচ হাজার টাকা দিয়েছেন, আর একজনের কাছে পাঁচ হাজার টাকা চাই, তার জোড়া হবে। আসুন ভাই। এবং বারো নম্বরে এক হাজার অথবা পাঁচশো আমার হাতে দিয়ে যাবেন। আসুন আসুন ভাই, তাড়াতাড়ি করে আসুন। আজ মরমন চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, ও মন বুঝাইলে তুই বুঝিস না রে, কোন জঙ্গলের পাখি রে, আজ মোর মন চঞ্চল রে, আজ মোর মন চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি। ও মন বুঝাইলে তুই বুঝিস না রে, কোন জঙ্গলের পাখি রে, আজ মোর মন চঞ্চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্ক, শুকনো পাটের দড়ি, ও আত্মীয় স্বজন আমায় রেখে আসবে আপন বাড়ি। কি নাম? পাঁচ হাজার। কি নাম? নারে তাকবীর। খোস মোহাম্মদ নামে ভাই আমার এখানেতে ছিল, পাঁচ হাজার টাকা মাদ্রাসা নামে দান করে গেল। তাকে যদি সেই ভাই কোনো বিপদেতে বাঁচাইয়া নিও খোদা দান বলে আমিন আমিন। কি নাম আপনার? কিছু বেশি দিবেন না? লেখে দেন কিছু, লেখান। আপনার নাম? এ গ্রামে আপনার বাড়ি? হাজার টাকা করে দেন, পাঁচশো হল হাজার করে দেন, হাজার করে দেন, দেন আল্লাহ দিবে। হাজার করেন, দেখে তো আপনাকে লাগছে হাজার টাকা দেন বলা, দেন করেন করেন, লেখে দেন। কি নাম আপনার? উসমান গানি নামে ভাই আমার এখানে ছিল, এক হাজার টাকা দান করে গেল। তাকে যদি সেই ভাই কোনো বিপদেতে বাঁচাইয়া নিও খোদা দান বলে দে। আর একজন ভাই আমার এখানে ছিল, দুই হাজার টাকা দান করে গেল। আমিন আমিন। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়ার সবই পার, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়ার সবই পার, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়ার সবই পার, কবর যে তোর আসল ঘর। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ভাই পনেরো নম্বরের কেউ হবে না? পনেরো নম্বর আছেন। পনেরো নম্বর কোন আল্লাহর বান্দা পাঁচশো অথবা হাজার। দুইজন ভাই হয়ে গেছে। তিন নম্বর কোন আল্লাহর বান্দা আছেন? তিন নম্বরে কোন আল্লাহর বান্দা আছেন পাঁচ হাজার টাকা দেবেন। আর একজনের কাছে দশ হাজার টাকা চেয়েছিলাম, এখন পর্যন্ত সে ভাই আসেনি। কিন্তু আমি জানি এই গ্রামে দশ হাজার টাকা দেনে ওয়ালা মানুষ এখনো আছে, আমার হাতে দিবে। কিন্তু শুধুমাত্র আশায় আছে যে দেব টাকাটা, কিন্তু একটু লেট হোক। আসেন ভাই, তাড়াতাড়ি করে আসেন। এই মাদ্রাসার জন্য দান করবেন, আল্লাহকে বলে ভয় করবেন। জান্নাতে সেই দিন আপনাকে কাল কিয়ামতের কোর্টে আপনার ভাই এসে আপনাকে বাঁচাবে না, আপনার বন্ধু এসে বাঁচাবে না, সবাই সবার থেকে পালিয়ে যাবে, সবাই নিজের নিজের করবে, কিন্তু কেউ আপনাকে বাঁচাবে না, কেউ বাঁচাবে না, কেউ বাঁচাতে আসবে না। আপনি মনে করেন আমার বাবা বাঁচাবে, আমার দাদা বাঁচাবে, আপনার আত্মীয় স্বজন বাঁচাবে, আপনার কেউ বাঁচাবে না। সেই দিন শুধুমাত্র আপনার আমল বাঁচাবে। আপনি যদি আমল করে যান, ভালো কর্ম করে যান, তাহলে কোন আল্লাহর বান্দা দশ হাজার টাকা একজন মাওলানা আমি মাদ্রাসার জন্য দেব, মাদ্রাসাকে ভালোবেসে একজন শুধুমাত্র বারবার মাওলানা চিৎকার করে যাচ্ছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা। পনেরো নম্বরে কেউ হবেন না? পনেরো নম্বরে কোন আল্লাহর বান্দা হবেন? এক হাজার পাঁচশো। আসুন তাড়াতাড়ি করে আসুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষেরা, একজন লোক জাহান্নামে চলে যাবে, জাহান্নামে যেতে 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 আল্লাহ ডাকে দেবে, বান্দা শোনো শোনো শোনো, তুমি জাহান্নামে কেন যাও? বলো বলো, তোমরা তো জাহান্নামে যাওয়া লাগবে না, কারণ দুনিয়ার জমিনে তুমি যেমন একটা কাজ করেছিল, সেই কাজটার কারণে ওই পাহাড় সুপরিমাণ নেকি লইয়া তুমি জান্নাতে চলে যাও। সে বান্দা বান্দার ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, আমি কেন জান্নাতে যাব? কারণ দুনিয়া আমি ভালো কাজ করিনি, আমি দুনিয়ায় কখনো ভালো কর্ম করিনি, আমি কখনোই দান করিনি রে আল্লাহ। সেই সময় রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, গোলাম, ও গোলামের ঘরের গোলাম, বান্দির ঘরের গোলাম, তুমি দুনিয়ার জমিনে এইরকম মাদ্রাসায় চান্দা করছিল, এইরকম করে মাদ্রাসায় দশ হাজার টাকা, পাঁচশো টাকা, দুইশো টাকা দান করেছিলাম, ওই দানটা তোমার পানিতে পড়ে নাই, ওই দানটা তোমার বিফলে যায় নাই, ওই দানটা আমি আল্লাহ বাড়াতে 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 উহুদ পাহাড় পাহাড় সুপরিমাণ করে দিয়েছি। ওই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন, মহিলারা জাহান্নামে যাবে, কারণ বেশি মহিলাদেরকে জাহান্নামে আমি দেখতে দেখেছি। কারণ হলো তারা দুইটা কাজ করে, দুইটা কাজের ভিতরে প্রথম নাম্বার হলো তাকফুরুনাল আশিরা, তারা স্বামীর অগ্রাহ্য চলে, স্বামীর কথা মানতে চায় না। স্বামী যদি বলে ডানে যাও তাহলে বামে যাবে, আর যদি বলে বাঁয়ে যাও ডানে যাবে। স্বামীর সেবা করবে না, স্বামীর কথাতে সন্তুষ্ট হবে না, ওই জন্যই তারা বেশিরভাগ জাহান্নামে যাবে। আবার বিশ্বনবী বলেন তাকসুরুনাল লানা, বেশি করে তারা দুই নম্বর কারণ হলো তারা বেশি বেশি করে লানাত দেয়, ওই লানাতের কারণে ওই লোকগুলি জাহান্নামে যাবে। ওই মহিলাদেরকে আমি বেশি জাহান্নামের ভিতরে দেখেছি। ওই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, দুনিয়ার মহিলার দলেরা, ও মানুষেরা, তোমরা যদি দুইটা কাজ করতে পারো তাহলে তোমরা জান্নাতে যাবা। মাইয়াযমাল্লি মা বাইনা লাহিয়াহি ওয়া মা বাইনা রিজলাইহি ইয়াযমান লাহুল জান্নাহ। ও মানুষেরা রে, দুইটা জিনিসের তোমরা রক্ষণাবেক্ষণ করবা, দুইটা জিনিসের দেখভাল করবা, দুইটা জিনিসের হেফাজত করবা, তাহলে আমি তোমাদের জান্নাতে নিয়ে যাব। প্রথম নাম্বার হলো তোমরা জবানের হেফাজত করবা, তোমাদের জবানটার হেফাজত করবা, এই জবানটাকে হেফাজত করবা। মা বোন, আপনি গালি দিবেন না, লানত দিবেন না, এই লানতের কারণে, এই জবানের কারণে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। দুই নম্বরে লজ্জা স্থানের হেফাজত করবা, যদি তোমরা লজ্জা স্থানের হেফাজত করতে পারো তাহলে আমি নবী তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। কারণ প্রথম নম্বরে বিশ্বনবী বললেন, তোমরা কি করবা?
জবানের হেফাজত করবা। তুমি যেই কাজ করো না কেন তোমাকে মিথ্যা কথা জাহান্নামে নিয়ে যাবে। বিশ্বনবীর কাছে এক সাহাবী এসে বললেন, নবী গো, দুনিয়ার জমিনে আমি ইসলাম কবুল করেছি, কিন্তু অন্যায় কাজগুলো ছাড়তে পারি না। বিশ্বনবী ডাকে দিয়ে বললেন, সাহাবী রে, তুমি দুনিয়ায় সব কাজ করো, জেনা করো, রাহাজানি করো, বেঈমানি করো, পাপ করো, কিন্তু শুধুমাত্র তুমি একটাই ওষুধ পালন করো, একটাই কাজ তুমি পালন করো, একটাই কথা আমার মানো, তুমি মিথ্যা কথা বলবা না। আমি নবী তোমাকে সবে পারমিশন দিয়ে দিলাম। যখন লোকটা অন্যায় কাজে যায়, জেনার যখন জন্য যখন রাত্রিবেলা জেনা করতে যাবে, এই সময় মেয়েটা যেন ডাক দিয়ে বলে, হায় রে। সেই লোকটা ডাক দিয়ে বলে, দুনিয়ার জমিন আমার নবী বলেছে জেনা করো না, মিথ্যা কথা বলো না। আজকে যদি মিথ্যা কথা বলে দিই তাহলে নবীর কাছে উত্তর দিতে হবে, নবীর কাছে মিথ্যা কথা বলতে পারবো না। আরেকজন বোন আমার এখানেতে এলো, একশত টাকায় মাদ্রাসার নামে দান করে গেল। তাকে যদি সেই বোন কোনো বিপদেতে বাঁচাইয়া নিয়ে খোদা দান বলতে। নারে তাকবীর। আরেকজন বোন আমার এখানেতে এলো, একটি নাকের দোল দান করে গেল। তাকে যদি সেই বোন কোনো বিপদেতে বাঁচাইয়া নিয়ে খোদা দান বদলেতে। আরেকজন ভাই আমার এখানেতে এলো, পাঁচশত টাকা এই মাদ্রাসার নামে দান করে গেল। তাকে যদি সেই ভাই কোনো বিপদেতে বাঁচাইয়া নিয়ে খোদা দান বদলেতে। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন। নাম কি
গৌতম পাল এমএলএ সাহেব আমাদের এমএলএ আসেন।
এসছে নাকি? নারে তাকবীর। গৌতম পালে মেলে সাহেব এখানেতে দশ হাজার টাকা এই মাদ্রাসার নামে দান করে গেল। তাকে যদি সেই ভাই কোনো বিপদেতে বাঁচাইয়া নিও খোদা দান বদলেতে। ও গো আল্লাহ দয়াময় পাক রব্বানা, মিটাইয়া দিও খোদা জীবনের গুনাহ, আমিন আমিন। দশ হাজার টাকা চেয়েছিলাম, দশ হাজার টাকা হয়ে গিয়েছে। তিন নম্বরে পাঁচ হাজার টাকার দাতা কেউ আছেন? তিন নম্বরে পাঁচ হাজার টাকা দেবেন এই মাদ্রাসা মাদ্রাসাকে ভালোবেসে। ষোলো সতেরো জন হয়ে গিয়েছে। আঠারো নম্বরে পাঁচশো হাজার কেউ আছেন? আঠারো নম্বরে চাদরগুলো ঘোরাতে বলেন, ঘুরুক তাও।
এটা আমাদের প্রধান সাহেব দিয়েছে, প্রধান বিগনের, উনি আসেননি, ওটা দিয়ে পাঠাচ্ছে।
এখানে এসছেন উনি প্রধান সাহেব, এক হাজার টাকা।
হুম।
উনিশ আঠারো নম্বর হয়ে গেছে।
এটা হলো আমাদের যুব প্রেসিডেন্ট বাস্তুপুর অসিক দিয়েছে হাজার টাকা, অসিক।
যুব প্রেসিডেন্ট ওয়াসেক, হ্যাঁ উনিশ জন।
আর এটা হলো আমাদের অঞ্চল প্রেসিডেন্ট হিরোদা পনেরোশো টাকা দিয়েছে।
অঞ্চল প্রেসিডেন্ট হিরোদা। ওগো আল্লাহ দয়াময় পাক রব্বানা, যোগ্য বাপের যোগ্য ছেলে এখানেতে ছিল, ছিল কি না ছিল দানে বুঝা গেল। ওগো বাড়ি দোয়া করে দোয়া করবো কত, আল্লাহ তুমি নাকি দিও নিজের মন মতো রে, নিজের মন মতো, আমিন আমিন।
উপপ্রধান মানিরুল হাজার টাকা।
উপপ্রধান হাজার এক হাজার টাকা মানিরুল, মানিরুল নামে ভাই আমার এখানেতে ছিল, এক হাজার টাকা দান করে গেল।
হুম, মানিরুল।
তাকে যদি সেই ভাই কোনো বিপদেতে বাঁচাইয়া নিও খোদা দান বলে। কুড়ি নম্বর হয়ে গেছে। একুশ নম্বরে কেউ আছেন? পাঁচশো হাজার। একুশ নম্বরে পাঁচশো অথবা হাজার। একজনের কাছে পাঁচ হাজার টাকা, আর একজন ভাই কেউ দিবেন না? একজন পাঁচ হাজার টাকা, আর কেউ পাঁচ হাজার দাদা কেউ আছেন? ও তোমার গুনাহ দিন ফুরাইয়া যাইবে, হিসাবের দিন ফুরাইয়া যাইবে, জৈবনে লাগবে ভাটি, ওই যে দেখো
জেলা পরিষদ এক হাজার টাকা।
এক হাজার টাকা মাত্র জেলা পরিষদ। আরেকজন ভাই আবার এখানেতে ছিল, জেলা পরিষদ এখানেতে আসিয়া এক হাজার টাকা দান করলো মাদ্রাসা লাগিয়া। তাকে যদি সেই ভাই কোনো বিপদেতে বাঁচাইয়া নিও খোদা দান বদলেতে। ও গো আল্লাহ দয়াময় পাক রব্বানা, মিটাইয়া দিও খোদা জীবনের গুনাহ, আমিন আমিন।